নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সংসারের কাজকর্মের পাশাপাশি আমাদের কিন্তু অনেক কাজকর্ম থাকে যেগুলো অনেক ঝক্কি ঝামেলার কাজ। তো তোমরা যদি কিছু tips ফলো করতে পারো তাহলে কিন্তু সংসারের এমন অনেক কঠিন কাজ অনেক সহজ হয়ে যাবে। আর অনেক জিনিস যেমন বাতিল করে দিতে হয়, কিন্তু এরকম কিছু tips জানা থাকলে সেগুলো বাতিলও কিন্তু করে দিতে হবে না। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো, একটুও স্কিপ করো না, তাহলে অনেক কিছু কিন্তু মিস করে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই Bipasha's world subscribe করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি অনেক অনেক শেয়ার করো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, চাবি তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা ইউজ করি। আর যেটা হয় যে একটা চাবির মধ্যে ধরো আমরা সব ঘরের চাবিগুলো বা আলমারির চাবিগুলো একসাথে রেখে দিই, যাতে আমাদের খুঁজতে না হয় বা টুকরো চাবি থাকলে হারিয়ে না যায়। তো এটা কিন্তু আমরা করি প্রত্যেকেই। কিন্তু দেখবে একটা চাবির মধ্যে যখন আমরা অন্য চাবিগুলো ভরতে যাই তখন কিন্তু এই যে এই আংটাগুলো কিন্তু প্রচণ্ড টাইট হয়, কোনোভাবেই তো সেটাকে আলগা করা যায় না, আর হাতে আর নখে কিন্তু প্রচণ্ড লাগে, অনেক সময় কিন্তু কেটেও যায়। এরকম আমার ক্ষেত্রে হয়েছে। তাই একটা tips যদি ফলো করো দেখবে এরকম সমস্যায় বন্ধুরা তোমাদের আর পড়তে হবে না। নিয়ে নিয়েছি একটা কয়েন, সেটা এক টাকা দু টাকা হলেই হলো, মোট কথা একটা কয়েন নিয়ে নিয়েছি। কয়েনটাকে একদম প্লেন করে দেখলে আংটার মধ্যে ঢুকিয়ে দিলাম, তাতে কিছুটা ফাঁকা হলো। এইবারে আমি চাবিটাকে এই ছিদ্রের মধ্যে আমি ভালো করে গেঁথে দিলাম। এরকম করে কিন্তু তোমরা প্রত্যেকটা চাবি ঢুকিয়ে নিতে পারবে। দেখো আবার হয়ে গেল এই চাবিটা। এবার আমি ঠিক করে রিংয়ের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, একটা চাবি হয়ে গেল। সেমভাবে আমি আবারও চাবিটার মধ্যে এরকম পয়সাটাকে ঢুকিয়ে দেব, পয়সাটাকে দিয়ে তারপরে পরের চাবিটাও ঢুকিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু তোমরা এই বুদ্ধি খাটিয়ে কাজটা যদি করতে পারো তোমাদের কিন্তু আর এই সমস্যাও হবে না, হাতে এরকম কোনো ব্যথাও লাগবে না। টিপসটা ভালো লাগলে বন্ধুরা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। তো দেখো এই চাবিটাও কিন্তু আমার একেবারে ঢোকানো হয়ে গেছে। তো দেখো সব চাবিগুলো এক জায়গায় করে নিয়েছি, তাতে কিন্তু আমাদের কাজেরও অনেকটা সুবিধে হয় আর চাবিগুলো হারিয়েও যায় না। ভালো লাগলে টিপসটি অবশ্যই কিন্তু লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো সাবান, আমরা যখন বাথরুমে সাবান রাখি, সাবান ইউজ করার পর যখন জল লেগে যায় সাবানগুলো কিন্তু গলে যায়। বিশেষ করে মানে এমন কিছু মার্কেটে সাবান পাওয়া যায় যেগুলো কিন্তু গলে যায় বেশি।
আর দেখো এই সাবান কেসের প্রত্যেকের বাড়িতেই সাবান কেস থাকে, আর সেখানে কিন্তু অনেকগুলো ছিদ্র করা থাকে। তো আমরা ভাবি যে এরকম সাবানটা ইউজ করে রেখে দিলাম, এবার সমতল জায়গায় রাখলে কিন্তু সেটা কিন্তু জলটা যে চুইয়ে পড়বে, সাবানটা যে শোকাবে, সেরকম কিন্তু পরিস্থিতি থাকে না। কারণ সমতল জায়গায় থাকলে সে একই রকমভাবে জলটা ওইভাবেই পড়ে থাকে, তাতে কিন্তু সাবান গলে যায়। একটা সাবান এক সপ্তাহের বেশি যায় না, তাতে কিন্তু আমাদের অনেকটা টাকা খরচও হয়ে যায়। কিন্তু তোমরা যদি এই টিপসটা ফলো করতে পারো তাহলে কিন্তু সাবানও যেমন বহু দিন যাবে, সংসার খরচও অনেকটা কিন্তু কমে যাবে। দেখো আমি দেখতেই পেলে দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, গার্ডারটাকে আমি সাবান কেসের দুই প্রান্তে ভালো করে আটকে নিলাম। এইবারে দেখো এটার ওপরে আমি সাবান রেখে দিয়েছি। তো দুটো সাবান, যেহেতু আমার এখানে দুটো ছিল দুটো নিয়েছি, তোমাদের একটা বড় সাবান থাকলে সেরকমভাবেই রেখে দেবে। দেখো এবার যদি জলটা ঝরে পড়েও তো এরকম সমতল জায়গায় রাখলেও কিন্তু সাবান কেসের মধ্যে জলটা পড়বে, সাবানটা অতি তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে, তাতে অনেক দিন যাবে। টিপসটি ভালো লাগলে লাইক করো। পরবর্তী একটি টিপসে চলে আসলাম। দেখো কন্টেনার, এরকম এয়ারটাইট কন্টেনার তো থাকে, এখানে আমি একটা কৌটো নিয়েছি। আর সাদা যে বিরিয়ানির বা বিভিন্ন খাবার দাবারের কন্টেনার যেগুলো আমাদের রেস্টুরেন্ট থেকে আসে, এরকম কন্টেনারও বাড়িতে থাকে। তো তার মধ্যে কিন্তু আমরা অনেক জিনিসপত্র রাখি, তাই না? বেঁচে যাওয়া কোনো খাবার, মশলাপাতি, সেগুলো কিন্তু আমরা রাখি। কিন্তু কন্টেনারগুলোর কিন্তু কোনো আলাদা কোনো সাইডের আংটা থাকে না বলে সেটাকে খুলতে গেলে কিন্তু খুব কষ্ট হয়, আমাদের নখে লাগে, বাচ্চারাও খুলতে গেলে অনেক সময় হাত কেটে যায়, কারণ অনেকটা কিন্তু ধার থাকে, তাই না? তো একটা tips ফলো করবে, দেখবে এই সমস্যা আর পড়তে হবে না, হাতও কাটবে না, যে কেউ অনায়াসেই কৌটোটা খুলতে পারবে। ঢাকনার ওপরে আমি একটা ডাবল টেপ গাম দিয়ে নিচ্ছি আর নিয়ে নিয়েছি একটা বোতলের ঢাকনা। এরকম বোতল আমরা অনেক কিন্তু ফেলে দিই, বোতলটা ফেলে দিয়ে তোমরা এই ঢাকনাটাকে কিন্তু ইউজ করবে। দেখো সাদা যে কন্টেনার সেটাতেও ইউজ করতে পারো। আমি এই মানে কৌটোটায় আর কি দেখাচ্ছি। দেখো কৌটোর ঢাকনার মধ্যে বোতলের ঢাকনাটাকে ডাবল টেপ গাম দিয়ে আটকে দিয়েছি, তার ফলে একটা ধরার হাতলের মতন দেখো তৈরি হয়ে গেল, খুব সুন্দর হলো। এইবারে দেখো তোমরা এটার মধ্যে খাবার রেখে এই ঢাকনাটা দিয়ে চেপে ধরতে পারবে, আবার এইটা ধরেই খুলতে পারবে। তোমাদের কিন্তু হাতও লাগাতে হবে না, হাতে নখে ব্যথাও হবে না, কেটেও যাবে না। তাহলে দেখো কত অতি সহজেই আমরা কাজটা করে নিলাম। তো এই টিপসটা ফলো করলে এরকম অনেক কিন্তু কঠিন কাজও সহজভাবে হয়ে যাবে বন্ধুরা। টিপসটা কেমন লাগলো লাইক করো আর কমেন্ট করে জানিও কোনটা বেশি ভালো লেগেছে, আর শেয়ার করো বন্ধুদের মাঝে যাতে সবার উপকার হয়। চলো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো সানগ্লাস তো আমরা ইউজ করেই থাকি প্রত্যেকেই, গরমকালে শীতকালে রোদের জন্য সানগ্লাস ব্যবহার করি। রেগুলার কিন্তু সানগ্লাস ইউজ করতে করতে সানগ্লাসটা কিন্তু কাচটা কিন্তু ঝাপসা হয়ে যায়, হেজি হয়ে যায়, তাই না?
তো দেখো বাড়িতেই একটা tips ফলো করে নেবে, তাহলে কিন্তু হেজি হয়ে গেলে দেখো এই সানগ্লাসটা কেমন একটা দাগ দাগ রয়েছে, তাতে কিন্তু অস্পষ্ট যেহেতু দেখতে কিন্তু খুব অসুবিধে হয়। তো একটা tips ঘরেই তোমরা ফলো করে নিও, তাহলে কিন্তু আর এই সমস্যাতেও পড়তে হবে না, সানগ্লাসটা আগের মতন কাচটা কিন্তু স্বচ্ছ পরিষ্কার হয়ে যাবে। দেখো বডি স্প্রে নিয়ে নিয়েছি, ভালো বডি স্প্রে থাকলেও হবে, যদি ডেট এক্সপায়ার হয়ে যায় বডি স্প্রে ফেলে দেবে ভাবছো, সেটাও ফেলে না দিয়ে সেটাও ইউজ করতে পারো। দেখো আমি দুটো কাচেই স্প্রে করে নিয়েছি। এবার একটু হাত দিয়ে আমি ভালো করে ওপরটা আর নিচটা ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিলাম। দেখো দিয়ে দিয়েছি। এইবারে আমি কি করব, একটা শুকনো কাপড়, সুতির কাপড় নিয়ে নিয়েছি বা তুলো যেটাই নেবে, সুতির হলেই হলো বা তুলোও নিতে পারো। এবার আমি কাচটা ভালো করে একটু এক দু মিনিট একটু ঘষে নেব। ঘষে ঘষে পরিষ্কার করলে কি হবে, এই কাচের যে অস্পষ্ট দাগ, হেজি ব্যাপারটা সেটা কিন্তু বা ঝাপসা লাগা পুরোটাই চলে যাবে একেবারে এক মিনিটের মধ্যে। এইভাবে করে শুধু সানগ্লাস নয়, তোমাদের ঘরের আরও যে সানগ্লাস ছোটোদের বড়দের, তারপরে যে চশমা, বাড়ির সবাই যে চশমা ইউজ করে সেই চশমাটাও কিন্তু এরকম বডি স্প্রে দিয়ে বন্ধুরা তোমরা পরিষ্কার করে নেবে, তাহলে দেখবে জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আজকের ভিডিওতে কোন tips টা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করো। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন এই পর্যন্তই।